Apu Biswas এটা কি খেলা দেখালেন, আমি তো পুরাই অবাক। আশা করি অপু বিশ্বাসের যারা ভক্ত আছেন তারাও অবাক হয়ে যাবেন। এই দেখুন, এখানে শাকিব খান এবং অপু বিশ্বাস তার ফিঙ্গারের দিকে একটি রিং অর্থাৎ আংটিকে কিছু একটা ইঙ্গিত করতেছে। এই আংটিটা আসলে কিসের, কোত্থেকে আসলো? অপু বিশ্বাসের ভক্ত যারা আছেন তাদের জন্য অনেক এক্সাইটিং খবর আছে এই ভিডিওতে। আশা করি ভিডিওটি শেয়ার করে তারপর সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। কি শেয়ার করেছেন তো? এই ভিডিও শেয়ার না করলে কিন্তু আফসোস করতে হবে, কারণ অপু বিশ্বাস একটা ঘটনা ঘটিয়ে ফেলেছে। আপনারা নিশ্চয়ই জানেন যে গত পরশু মেগাস্টার শাকিব খান এবং তার একমাত্র ছেলে আব্রাহাম খান জয়ের জন্মদিন ছিল। একমাত্র ছেলে বলতেছি অপু বিশ্বাস এবং শাকিব খানেরটা আর কি, বুবলিরটা হিসেব করলে তো আবার আলাদা। যাই হোক, অপু বিশ্বাস এবং শাকিব খান দম্পতির একমাত্র ছেলে আব্রাহাম খান জয়ের জন্মদিন ছিল। সেই জন্মদিন উপলক্ষে ছেলেকে নিয়ে মধ্যরাতে শাকিব খান শেষ সময়ে জন্মদিন পালন করেছেন পরিবারকে সাথে নিয়ে, এবং অপু বিশ্বাসকে দিয়েছেন স্পেশাল একটি উপহার। আর সেই উপহারটি হলো ডায়মন্ডের রিং। ওয়াও না ব্যাপারটা? অপু বিশ্বাস এখানে যেই ইঙ্গিতটা করতেছে, দেখুন আমার পাশে যে পিকচারটা আছে এখানে তার আঙ্গুলে সে একটি আংটি দেখাচ্ছে, আর এই আংটিটি হচ্ছে ডায়মন্ডের আংটি, এবং পাশে আমরা শাকিব খানকে দেখতে পাচ্ছি। তো এই ছবিটি অলরেডি ফেসবুকে ঘুরতেছে, অনেক অপুবিয়ান মানে অপু বিশ্বাসের ভক্ত যারা আছেন তারা এটা নিয়ে বেশ প্রশংসা করছেন। এখন আমার প্রশ্ন হলো, এই পিকচারটা আসলে কতটুকু সত্য মিথ্যা জানি না, তবে এটা যদি সত্যি হয়ে থাকে তাহলে শেষ বিকেলে যে অপু বিশ্বাস দারুণ একটা খেলা দেখিয়েছেন এটা নিঃসন্দেহে বলা যায়। আর আরেকটি বিষয় না বললেই নয়, শাকিব খান এবং অপু বিশ্বাস গত পরশু যখন তাদেরকে একসাথে দেখেছি, I mean জয়ের জন্মদিনের কেক কাটার সময় যখন তাদেরকে একসাথে দেখেছি, বিষয়টা আমার খুবই ভালো লেগেছে, চমৎকার লেগেছে। অনেকদিন পর প্রিয় অভিনেতা অভিনেত্রীকে একসাথে দেখতে পারাটাও অনেকটা ভালো লাগার। আর অপু বিশ্বাসের যারা ফ্যান ফলোয়ার আছেন তারা তো নিশ্চিতভাবেই জানেন অপু বিশ্বাস অনেক অনেক ত্যাগ স্বীকার করেছেন জীবনে এই শাকিব খানের জন্য। তো সেই শাকিব খান আজকে আবারও অপু বিশ্বাসের পাশে। কিছুদিন আগেই বুবলি এবং শাকিব খান আমেরিকা ছিলেন, এরপর অনেকেই হয়তো ধারণা করে নিয়েছিলেন যে এটাই হয়তো বা বুবলির অপুর জন্য কাল হয়ে দাঁড়িয়েছে, কারণ অপু বিশ্বাস এখন শাকিব খানের কাছে, বুবলি এখন শাকিব খানের কাছে। সো বুবলি শাকিব খানের কাছে থাকলে তো অপু বিশ্বাস এখানে খুব একটা পাত্তা পাবে না। আমরাও ধারণা করেছিলাম হয়তোবা শাকিব খানের লাইফে অপু বিশ্বাসের সমাপ্ত হয়ে গেছে, বাট এখন যেটা দেখতে পাচ্ছি ছেলের জন্মদিনকে কেন্দ্র করে আবারও তারা এক হয়েছেন, এক হচ্ছেন। বিষয়টা সত্যি অনেক অনেক ভালো লাগার। এবং ডায়মন্ডের রিংয়ের যে ব্যাপারটা, এটাও আসলে দারুণ একটা ঘটনার ইঙ্গিত দেয়। সো এ বিষয়টা আসলে আপনাদের কাছে কেমন লাগছে, কি ভাবছেন আসলে এই বিষয়টা নিয়ে, জানিয়ে দিন আপনার মতামত নিচের কমেন্টস বক্সে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য।